অধিকার মানুষ কাউকে স্বেচ্ছায় দেয় না, অধিকার বুঝে নিতে হয়। তার জলজ্যান্ত সমান বাবুরমহল গ্রাম পঞ্চায়েতের আপনারা দেখেছেন, দীর্ঘদিন ধরে যারা অবহেলিত, দরিদ্র, অসহায়, যারা বঞ্চিত, যারা টাকা দিতে পারেননি, যারা বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরেছিলেন, যারা বেকার ভাতা, বার্ধক্য, কন্যাশ্রী, বিভিন্ন প্রকারের ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার, আপনার এলাকায় বহু মানুষ রয়েছেন যারা আজ পর্যন্ত বঞ্চিত আছেন। আমরা কম বেশি 1.5 বছর পঞ্চায়েতে এসেছি, আপনারা একজন মানুষও আঙুল তুলে বলতে পারবেন না যে আমাদের কোনো সুযোগ সুবিধায় বঞ্চিত হয়েছি বা পঞ্চায়েতে আমাদেরকে অভদ্র আচরণ করেছেন। ফলে আপনাদের সাথে আছি, পাশে আছি, আর সর্বশক্তি দিয়ে আপনাদের প্রত্যেকটা মানুষের পরিষেবা যে যা পাওয়ার ভিত্তিতে আপনারা অবশ্যই করে পাবেন। কোনো দালাল প্রতারকের চক্করে পড়বেন না, কোনো রকমের কাউকে কোনো রকম টাকা পয়সা লেনদেন করবেন না। আপনাদের গরিব মানুষের অর্জিত অধিকার হলো পঞ্চায়েত। এই পঞ্চায়েতে আপনারা নিজে নিজে গিয়ে আপনাদের অধিকার আপনারা বুঝে নেন, যাতে আপনার পেপার পত্রিকায় এবং দূরদর্শনে দেখেছেন খ্যাতিসম্পন্ন বক্তা হিসেবে বাংলার গর্ব, যিনি গরিবের কথা বলেন, যিনি অবহেলিত এবং বঞ্চিত যাদেরকে কথা বলেন, তিনি হলেন Naushad Siddiqui। আপনারা দেখেছেন, আপনাদের সামনে উপবিষ্ট। সুতরাং আপনারা নিজেরা গর্জে উঠুন এবং আপনাদের অধিকার আপনারা বুঝে নেন। অধিকার কেউ কাউকে দেয় না, আর অধিকার ছিনিয়ে নিতে হয়। তাই সেই নিরিখে আপনাদের এবং আমি এই ছোট্ট বক্তব্য বললাম এবং কথা শেষ করলাম। আপনারা কোনো রকমের দালাল প্রতারকের চক্করে পড়বেন না, আপনাদের অধিকার আপনারা বুঝে নেবেন। আপনাদের গ্রাম পঞ্চায়েত বাবুর মহল, আপনারা যদি বাবুর মহল এলাকার বাসিন্দা হয়ে থাকেন, আপনাদের প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা সুবিধা অসুবিধা, আপনাদের চাওয়া পাওয়া নিশ্চিত আপনারা আবেদন করবেন। যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই আবেদন গ্রহণ করার এবং আপনাদের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হওয়া পাইয়ে দেওয়ার মন মানসিকতা আছে এবং থাকবে, আজও আছে, আগামীতে থাকবে। এবং সবাইকে আবার একবার গভীর অভিনন্দন ও শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন জানিয়ে আমি ছোট্ট বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ উপপ্রধান সাহেব।